আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি সার্কুলার নিয়ে আসলাম। হট সার্কুলার 369টি পদে আবেদন চলছে। আমি আপনাদের একটু লেট করে এই সার্কুলারটি আপনাদের আমি দেখতে যাচ্ছি। বাংলাদেশ ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালে ইসলামী ব্যাংকের অধীনে এখানে আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। হাসপাতালে নিয়োগ দেওয়া হবে। আসুন আপনাদের কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে আলোচনা করবো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ইসলামিক ব্যাংক ফাউন্ডেশনে মানবতার সেবা ও সমাজ উন্নয়নে নিবেদিত আল রাজি কমপ্লেক্স 166 শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণি, পুরাতন পল্টন, ঢাকা 1000। ফোন নম্বর দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি। ইসলামিক ব্যাংক ফাউন্ডেশন IBF পরিচালিত ইসলামিক ব্যাংক কমিউনিটি হাসপাতাল সাতক্ষীরা, মানিকগঞ্জ, রংপুর, ফরিদপুর, ঝিনাইদহ, দিনাজপুর, নওগাঁ এবং মাদারীপুর লিমিটেড এর জন্য বিভিন্ন পদে নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট পদে যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আসুন আপনাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি। পদ ক্রমিক নং 46, এখানে 23 পর্যন্ত লোক নিবে, 23 ক্যাটাগরির লোক নিবে। এখানে সিকিউরিটি গার্ড শুধু পুরুষ আবেদন করতে পারবেন, অন্যান্য যোগ্যতা দেওয়া আছে। আর বলে দেই আপনাদের এই ইসলামিক ব্যাংক ফাউন্ডেশনের দুটি সার্কুলার আছে, যেটির আবেদন শেষ হবে আগামী। এখানে আমি আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আপনারা পদগুলো একটু দেখে দেখে নিন। তারপরে আমি আপনাদের ডিটেলস দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করতে হবে। আমি ডিটেলস বলতে গেলে অনেক সময় লাগবে, শুধু আবেদনের সময়সীমাটুকু বলতেছি। এখানে অন্যান্য শর্তাবলী কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। সকল পদে www.ibfbd.org ওয়েবসাইটে কেরিয়ারে প্রবেশ করে সদ্য তোলা ছবি ও স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স আবেদনের শেষ তারিখ 10/2/2025 তারিখে গণনা করা হবে। আবেদনের শেষ তারিখ 10/2/2000।
পঁচিশ, মানে 10ই ফেব্রুয়ারি 2025 তারিখে আপনাদের আবেদনের সময়সীমা পাবেন। এখানে উল্লেখিত সকল পদ চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন ভাতা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যে কোনো হাসপাতাল, কমিউনিটি হাসপাতাল নিয়োগ প্রদান করা হবে। চাকরি বদলিযোগ্য হিসেবে বিবেচিত হবেন। আইএফপি বা আইবিএফ পরিচালিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃক মাধ্যমে আবেদন করতে হবে। তারপরে নির্বাহী পরিচালক ভারপ্রাপ্ত এখানে দেওয়া আছে, আপনারা দেখে আবেদন করেন। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর অধীনে হাসপাতালে নিয়োগ দেওয়া হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি নিয়োগ আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আপনাদের উপর থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে নিয়োগ দেওয়া হবে আপনাদের ঢাকা ইসলামী ব্যাংক হাসপাতাল, আগ্রাবাদ চট্টগ্রাম ইসলামী ব্যাংক হাসপাতাল, রাজশাহী ইসলামী ব্যাংক ও হাসপাতাল, খুলনা ইসলামী ব্যাংক হাসপাতাল, বরিশালের জন্য নিম্ন পদে বর্ণিত জনবল নিয়োগের জন্য লক্ষ্যে সংশ্লিষ্ট পদে যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃতি বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে Deputy Superintendent Medical Officer, Dental Surgeon, Senior Staff Nurse, সহকারী অফিসার গ্রেড 3, সহকারী অফিসার গ্রেড 3 হিসাব, সহকারী অফিসার গ্রেড 3 মার্কেটিং, সহকারী অফিসার গ্রেড 3 হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিং, সহকারী গ্রেড অফিসার গ্রেড 3 ইলেকট্রিক্যাল মেডিকেল, সহকারী অফিসার গ্রেড 3 সিভিল, সহকারী অফিসার গ্রেড 3 স্টোর। এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের 32 ক্যাটাগরির লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা দেওয়া আছে, আপনারা ভিডিওটি আস্তে আস্তে দেখে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করতে হবে সেগুলো আপনাদের আমি একটু বলে দিচ্ছি। এখানে কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। সকল পদের ওয়েবসাইটে কেরিয়ারে প্রবেশ করে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। শুধুমাত্র অনলাইনে আবেদন চলবে। আবেদন শুরু হবে। আবেদন আপনাদের 5/2/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নির্বাহী পরিচালক দেওয়া আছে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আপনাদের আমি একটু ছোট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন কোন কোন পদে আবেদন চলবে। এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে।